মামলা দেওয়া হয়েছে তার বিরুদ্ধে আমরা একত্রিত হয়েছি। আপনারা শুধু মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে আপনারা শুধু মামলা দিয়েছেন, এটাই আপনারা দেখতে পারেছেন, কিন্তু এই গিয়াসউদ্দিন তাহেরীকে একজনকে আপনারা মামলা দিয়েছেন, সেই জন্য লক্ষ কোটি জনতা সারা বাংলায় নয় সারা বিশ্ব থেকে আপনাদেরকে হুঙ্কার দিচ্ছে।
সামনে এনে দেবে জুম করে
কিন্তু এই সারা বাংলার জমিনে আমরা যখন আমাদের ভাই নুর ইসলাম ফারুকীকে হারিয়েছি তখন আমরা মনে করেছিলাম আমাদের একটি ভাই ছিল, কিন্তু আজকে আমাদের লক্ষ লক্ষ নুর ইসলাম ফারুকী আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে জন্ম নিয়েছে, ঠিক কিনা? কিন্তু আপনারা জানেন এই তাহেরীকে আপনারা মনে করেছেন যদি মামলা দিতে পারেন তাহলে মনে হয় তার জবানটাকে, তার বক্তব্যটাকে আপনারা মাঠে ময়দান থেকে উঠিয়ে দিতে পারবেন। আপনাদের লক্ষ্য ছিল সেইটা, কিন্তু সেটা না হয়ে আজকে তাহেরীকে মামলা দেওয়ার কারণে সারা বাংলা নয় সারা বিশ্বের মধ্যে থেকে যেভাবে আপনাদেরকে হুঙ্কার দিচ্ছে, আপনারা যদি এই হুঙ্কারের ভিতরে টিকে থাকতে পারেন, আমি মনে করি আপনারা অতি শীঘ্রই এই তাহেরী সাহেবের মামলাকে প্রত্যাহার করেন এবং এই আইনি মামলাকে যেভাবে আপনারা পারেন, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত একটি শান্তিপ্রিয় সংগঠন, এটা আমরা একবার নয় বার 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 আমরা প্রমাণ দিয়েছি, ঠিক কিনা? তাই আমি আশা করি আপনারা এই শান্তিপ্রিয় সুন্নি জনতাকে কখনো আপনারা উগ্রবাদীদের মতন মনে করবেন না, কারণ উগ্রবাদী আমরা নয়, আপনারা সেই ইজতেমাতে দেখেছেন, সেই ইজতেমাতে এখনো হানাহানি হচ্ছে, মারামারি হচ্ছে, কিন্তু আমরা তাদের মতো নয়, ঠিক কিনা?
কত মিনিট শুরু হবে? মাত্র শুরু করছি লাইভ। লারা সামনে তাইরে আইবে তো। হ্যাঁ, আর কিছু দাঁড়িয়ে আইবে তো এইটারে
তাই উদাত্ত আহ্বান জানাবো, আমাদেরকে সেই গাড়ি পোড়াদের মতো মিলাবেন না, আমাদেরকে সেই হরতালদারের মতো মিলাবেন না, আমাদেরকে উগ্রবাদীদের মতো মিলাবেন না।
তাইরে হারি নিয়না মাইকে তাইরে মাইকে
আমরা হচ্ছি ছাত্র সেনার মতো একটি শান্তিপ্রিয় দেশ, একটি শান্তিপ্রিয় সংগঠন, একমাত্র একটি সংগঠন আছে বাংলাদেশের পক্ষে এবং দেশ ও জাতির পক্ষে, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা।
মানে এত সারি নিয়না দেবে তোমরা যায় না
আমরা তৌফিক ইল্লা বিল্লাহ।
এই অন্তর তাই মোবাইল দেয়
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, মারহাবা। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা মহিউদ্দিন মানিক সাহেব, সাধারণ সম্পাদক, বাংলাদেশ ইসলামী যুব সেনা কচুয়া উপজেলা শাখা।
একজন তাই যায় এগুলো দেন
বিসমিল্লাহির রহমানির রহিম। আহলে সুন্নাত ওয়াল জামাত কচুয়া উপজেলার রহিমানগর বাজার ব্যবসায়ী কমিটির উদ্যোগে এবং ছাত্র সেনা, যুব সেনা, ইসলামী ফ্রন্ট তথা আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে আজকের এই মানববন্ধনে সর্বপ্রথম আগত আমার সর্ব শ্রেণীর ভাই বন্ধুদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন।
সব লাইভ চলছে ফলোয়ার্স কজন? একান্ন হাজার।
আজকে আমরা যে জন্য একত্রিত হয়েছি, আমরা যখন বাংলাদেশে সুস্থ ধারার রাজনীতি করে আসছি, আমরা যখন বাংলাদেশকে একটি শান্তিপূর্ণ বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠা করতে চাচ্ছি, সেই সেই সময় বাংলাদেশের একদল কুচক্রী আমাদের বিরুদ্ধে অযথা হামলা এবং মামলা করছে।
ইউটিউবে ও আমি তো পেজে বেশি করে না নিলে ভিউ পারবো, ভিউ পারবো। সাতজন বারবো আবার বারবো।
আমি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে আহ্বান করব যে আপনি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে তারা ফ্যাসিবাদী সরকারকে উৎখাত করেছে, এটা আমরা অবশ্যই স্বীকার করি, আমরা সাপোর্ট করি।
লাইভ করো না দেখে।
কিন্তু বৈষম্য বিরোধী এই ছাত্র আন্দোলনের একটাই স্লোগান ছিল, বাংলাদেশে বৈষম্য দূর হবে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি বৈষম্য দূর হয়নি এবং আমাদেরকে এর বিপরীতে আমরা প্রতিহিংসামূলক ভাবে আমরা যারা শান্তিকামী আমাদেরকে অশান্তিতে রাখছে, আমাদেরকে কেস মামলা হামলা করছে। আজকে আমি এই রহিমানগর পক্ষ থেকে আমি আহ্বান জানাবো, আমাদের ফেসবুক, আমাদের বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যেন আমরা পৌঁছে দিতে পারি আমরা শান্তি শান্তিপ্রিয় বাংলাদেশ, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, যুব সেনা, আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা শান্তি চাই। আমরা যদি অশান্তি চাইতাম তাহলে আজকে আমরা নুর ইসলাম ফারুকীর সময় আমরা জ্বালা পোড়া করিনি, এখন আমরা জ্বালা পোড়া করিনি। আমরা শান্তির পক্ষে, আমরা উগ্রবাদিতার পক্ষে নয়। আজকে এই মানববন্ধন থেকে আমি শান্তি কামনা করে বাংলাদেশের সরকার প্রধানকে আহ্বান জানাব, অনতি বিলম্বে আমাদেরকে হয়রানিমূলক মামলা থেকে নিষ্কৃতি দিয়ে আমাদের দেশে আমরা রাজনীতি করার সুযোগ আমাদেরকে তৈরি করে দিবেন।
আমার দেখা কেন বেরিয়ে চাইলো, বেরিয়ে চাইলো। আঠাশ, এই আঠাশ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ধন্যবাদ ভাইকে। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন আলহাজ হযরত মাওলানা জহুরুল ইসলাম আল কাদরি সাহেব, সাধারণ সম্পাদক আহলে সুন্নাত ওয়াল জামাত, রহিমানগর বাজার ব্যবসায়ী কমিটি।
ওরা আরো বাড়বো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই
সুপ্রিয় সুন্নি
আল্লাহ দয়া শয়তান করে।
মতাদর্শ ভাই এবং বন্ধুরা,
আরে
আপনারা জানেন আজকে আমরা এই রহিমানগর বাজারে মানব বন্ধনে একত্রিত হয়েছি।
কি চল্লিশ কোনো পাইন তো না
আমাদের একটি মাত্র কারণ এবং উদ্দেশ্য, সেটি হলো যিনি বর্তমানে বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধারের দায়িত্ব পালন করতেছেন, তিনি অন্য কেহ নয়, তিনি হলেন হযরত মাওলানা আল্লামা
থাক, লাইক দেখি জানা দরকার বিয়ে। প্রথমে তো লাইভ চলাকালীন।
তিনি হলেন হযরত আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর। ওনাকে মিথ্যা মামলা হয়রানির উদ্দেশ্যে আজকে দেশের বিভিন্ন শত্রুতামি শত্রুরা লেগে গিয়েছে, যার কারণে ওনার নামে একটি মিথ্যা মামলা হয়েছে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে চাই, আপনি ছাত্র আন্দোলনের মাধ্যমে ক্ষমতায় এসেছেন, তার মানে যে কোনো গ্রুপ বা যে কোনো পার্টিকে আপনি হয়রানি করবেন সেটা আমরা হতে দেব না। জোরে বলেন কথা ঠিক কিনা? আমরা আজকে এখান থেকে নিন্দা জানাই, আপনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে জানাচ্ছি, আপনি অনতি বিলম্বে এই মিথ্যা মামলা তাহেরী হুজুরের পক্ষ থেকে উঠিয়ে নেওয়ার জন্য। আর যদি মিথ্যা মামলা যদি উঠিয়ে নেওয়া না হয়, তাহলে সুন্নি জনতা মাঠে ময়দানে যখন নামবে, এমন হতে পারে আপনারা আর বেশিক্ষণ ক্ষমতায় থাকতে পারবেন না। চলে বলুন ঠিক কিনা? অতএব আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, বৈষম্য দূর করতে হবে। ফেসিবাদ সরকার এই দেশ থেকে বিদায় হয়ে গিয়েছে। দ্বিতীয়বারের মতো কোন ফেসিবাদ সরকারের জন্য এই বাংলাদেশে আমরা হতে দেব না। জোরে বলুন ঠিক কিনা? অতএব আমি সবাইকে আহ্বান, উদাত্ত আহ্বান জানাবো, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের সকল কর্মী এবং সকল সদস্য দলমত নির্বিশেষে একসাথে আমরা কাজ করব। এই বলে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা আব্দুল কাদের সাহেব। হযরত মাওলানা আব্দুল কাদের সাহেব, সভাপতি বাংলাদেশ ইসলামী যুব সেনা কচুয়া উপজেলা।
প্রথম লাইভ চলাকালীন আমি আছি তো লাইভ আমারও দেখা যাচ্ছে আর বাড়বো সেবে ড্রেস আইবে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। উপস্থিত আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী মামলার মিথ্যা মামলার প্রত্যাহারের মানববন্ধনে আমার যুব সেনার, ছাত্র সেনার, ইসলামী ফ্রন্ট আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইরা, সকলকে জানাচ্ছি আন্তরিক সালাম এবং মুবারকবাদ।
আয়ার মোবাইলটা লই আইডি দিয়েছি আয়া আর মোবাইলটা লই তাই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের মিথ্যা মামলার দৃষ্টি এঁকে দিব বর্তমান সরকার মহোদয়ের কাছে, যে বর্তমান সরকার আপনি দেখতে পেয়েছেন সুন্নি জমাতের প্রাণ প্রিয় আল্লাহর ওলিদের মাজারে যখন বাতিল পন্থীরা আক্রমণ করেছে, কোন সংগ্রাম ছাড়াই আপনি দেখতে পাচ্ছেন আল্লাহর ওলিদের কেরামতের মাধ্যমে তাদের ইজতেমার মধ্যে তারা নিজেরা নিজেরা লেগে গেছে, ঠিক কিনা?
এটা আল্লাহর ওলিদের বাস্তব কেরামত। এবং সর্বশেষ আমি একটি কথা বলবো, যদি আপনি এদেশে শান্তি রক্ষা করতে চান তাহলে সুন্নি জনতাকে রাজপথে আনতে দিবেন না। অতি শীঘ্রই বিনয়ের সাথে আবেদন করছি, আপনি আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীর মামলাকে প্রত্যাহার করুন, ঠিক কিনা? এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা এখন মিছিল নিয়ে বাইরে হবো। আমরা বাজার প্রদক্ষিণ করে এখানে এসে আমরা সমাপ্ত করবো। সবাই মিছিলে অংশগ্রহণ করবেন।
এ সবার সবারই মারি জজবা চাই, সবারই মারি চেতনা চাই। নারায়ণ।
চল চল সামনে চল, চল চল সামনে চল,
আমরা সবাই
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই সেনা,
ভয় করি না বুলেট বোমা,
চল চল সামনে চল,
রাসূলের সেনা দল,
নারীর উপর মামলা কেন?
প্রশাসন ডাইরেক্ট অ্যাকশন,
লেগেছে লেগেছে
রক্তে আছে, লেগেছে, রক্তে আগুন লেগেছে, রাস্তা না জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, জঙ্গিবাদের রাস্তা না জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও। চল চল সামনে চল, রাসূলের সেনা দল, চল চল সামনে চল, রাসূলের সেনা দল। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ইয়া রাসূলুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত। তাহেরীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। তাহেরীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। চল চল সামনে চল, রাসূলের সেনা দল। আমরা সবাই রাসূলের সেনা, ভয় না বুলেট বোমা, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। জেগেছে রে জেগেছে, আগুন লেগেছে, জেগেছে রে, রক্তে আগুন লেগেছে। চল চল সামনে চল, রাসূলের সেনা দল। তাহেরীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। বাজারে হামলা কেন? প্রশাসন মসজিদে হামলা কেন? প্রশাসন জবাব চাই। জঙ্গিবাদের Action to action, Direct action, action to action, direct action. রহিমানগরের মাটি সুন্নিয়তের ঘাঁটি, রহিমানগরের মাটি সুন্নিয়তের ঘাঁটি, বাংলাদেশের মাটি সুন্নিয়তের ঘাঁটি। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আজম, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলামী ছাত্র সেনা, জিন্দাবাদ জিন্দাবাদ। Action to action, Direct action, সুন্নি জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। আর কি তোমার স্মরণে, ভয় করি না মরণে, আর কি তোমার স্মরণে, ভয় করি না মরণে, শাহজালালের স্মরণে, ভয় করি না মরণে, অলি আল্লাহর স্মরণে, ভয় করি না মরণে। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। জেগেছে রে জেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, সামনে সামনে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। জঙ্গিবাদের রাস্তা না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, ওহাবিদের রাস্তা না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আজম। রহিমানগরের মাটি সুন্নিয়তের ঘাঁটি, কচুয়ার মাটি, সুন্নিয়তের ঘাঁটি, বাংলাদেশের মাটি, সুন্নিয়তের ঘাঁটি। জেগেছে রে জেগেছে, জেগেছে জেগেছে রে জেগেছে, ছাত্র সেনা জেগেছে। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। আর কি তোমার স্মরণে ভয় করি না মরণে, আর কি তোমার স্মরণে ভয় করি না মরণে। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। দালালি না আমাকে আইনের উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। চল চল সামনে চল, রাসূলের সেনা দল, রহিমানগরের মাটি, সুন্নিয়তের ঘাঁটি, রহিমানগরের মাটি, সুন্নিয়তের ঘাঁটি, কচুয়ার মাটি, সুন্নিয়তের ঘাঁটি, বাংলাদেশের মাটি, সুন্নিয়তের ঘাঁটি। আর কি তোমার স্মরণে ভয় করি না মরণে, আর কি তোমার স্মরণে ভয় করি না মরণে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, রাসূলের সেনা দল। মামলা কেন? প্রশাসন জবাব চাই। মামলা কেন? প্রশাসন জবাব চাই।
এক পাশে চাপান।
ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আর কোথায় জবাব? জিন্দাবাদ। আইনের উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। আইনের উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে। আরো দেব রক্ত, আরো দেব রক্ত। ভয় করি না মরণে, ভয় করি না মরণে, ভয় করি না মরণে, ভয় করি না মরণে। সুন্নিয়তের ঘাঁটি, সুন্নিয়তের ঘাঁটি, সুন্নিয়তের ঘাঁটি।
এই ফাঁক করেন, ফাঁক করেন।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
মামলা কেন? ওই তাইর
উপর মামলা
ও হেকুনা তো ঠিক আছে, ধরো ধরো।
প্রশাসন জবাব চাই। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। রহিমানগরের মাটি সুন্নিয়তের ঘাঁটি, রহিমানগরের মাটি সুন্নিয়তের ঘাঁটি, রহিমানগরের মাটি সুন্নিয়তের ঘাঁটি, ছাত্র সেনার মাটি, সুন্নিয়তের ঘাঁটি, সেনার মাটি,
এদিকে চাপান, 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 এদিকে চাপান, এদিকে চাপান।
বাইরে তো ঘুরে বাইরে।
চাপান।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
মামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
তাহেরীর উপর মামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
তাহেরীর উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
তাহেরীর উপর হামলা কেন?
রহিমানগরের মাটি,
সুন্নিয়তের ঘাঁটি,
রহিমানগরের মাটি,
সুন্নিয়তের ঘাঁটি।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা। আরো দেব রক্ত, আরো দেব রক্ত। ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। সুন্নিয়তের ঘাঁটি, সুন্নিয়তের ঘাঁটি, সুন্নিয়তের ঘাঁটি। সুন্নিয়ত জেগেছে, সুন্নিয়ত জেগেছে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। সুন্নিয়তের ঘাঁটি, সুন্নিয়তের ঘাঁটি।
সুন্নিয়তের ঘাঁটি, চল চল সামনে চল, রাসূলের সেনা দল। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলামী ছাত্র সেনা জিন্দাবাদ জিন্দাবাদ। তাহিরের উপরে মামলা কেন? প্রশাসন জবাব চাই। তাহিরের উপরে মামলা কেন? প্রশাসন জবাব চাই। তাহির তোমায় ভুলি নাই, রাজপথ ছাড়ি নাই, তাহির তোমায় ভুলি নাই, রাজপথ ছাড়ি নাই। রহিমানগরের মাটি সুন্নিয়তের ঘাঁটি, রহিমানগরের মাটি সুন্নিয়তের
বাজারের মধ্যে মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল আয়োজন করা হয়েছে। মিথ্যা মামলার প্রতিবাদে বিক্ষোভ
ঘাঁটি, সুন্নিয়তের ঘাঁটি, রক্তে আগুন লেগেছে।
রহিমানগর বাজারে কচুয়া আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে বিশাল
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই,
হবেন আপনারা দেখে নিন।
ভেসে যাবে অন্যায়। সুন্নিয়তের ঘাঁটি, সুন্নিয়তের ঘাঁটি।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ,
আহলে সুন্নাত ওয়াল জামাত। তাই হুজুরের কিছু হলে
আগুন ঘরে ঘরে,
চলবে আগুন ঘরে ঘরে,
তাই হুজুরের কিছু হলে
তাই তোমায় ভুলি নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
তাই তোমায় ভুলি নাই,
রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়।
Action to action,
Direct action, direct action,
মাটি।
সুন্নিয়তের।